ভাই।
কি মামা?
শালা ভাই কইলি, শালা মামা কইল কে রে? ও ভাই।
কি জামাই বাবু?
আমার তো জব্বর, আমার জামাই বাবু বলে। উঠে আয়, উঠে।
এই আসছি।
কোথা থেকে এলি রে তুই?
ওই বাজারে।
কোন বাজারে?
ওই পশ্চিম পাড়া বাজারে।
কি হইলি কি ওই পশ্চিম পাড়া বাজারে?
একটা মেয়ের সঙ্গে।
কি হইল?
দাদা রে।
হাসিচ্ছে হাসিচ্ছে, বলি ফেলাম, লজ্জা না করে বলি ফেলাম।
একটা মেয়ের সঙ্গে।
হাসিচ্ছে খালি, বল বল বল। তো মেয়েটা কি বলিল কেন?
দাদা রে, মেয়েটা কি বলেছে জানিস?
কি
বলেছে ভেচু I love blue blue blue.
I love you blue না রে, I love you
ওই তো ওইটা বলেছে।
যাই হোক, মেয়েটার নাম কি রে?
দাদা রে, মেয়েটার নাম পুটু।
পুটু, ভারী মিষ্টি নাম।
একটু কাছে এসে খারাপ। দাদা রে, আমার না খুব খিদে পেয়েছে।
এই অসময় তোকে এখন আমি বল কি খাওয়াই?
না, আমি খাবো।
8টা নয়, 20টা নয়, তুই একটা মাত্র নাতি। যখন আলুর চপ খেতেই চেয়েছিস, তো চল একটা ব্যবস্থা করি।
চল বসে তাহলে
চল, নে বয়,
চপকে খাবি দাদা?
খাবো, অবশ্যই খাবো, এমনি করে খাবো।
আমার হবে নি, চলে খাবো। এ দাদা, অনেকক্ষণই তো হয়ে গেল, চপকে খাওয়াবি না?
হ্যাঁ বল,
তো খিদে বাইরে যাচ্ছে।
চপ তো খাবো, এই অসময়ে চপ এখন কোথায় পাই বল?
না
তাছাড়া একটা কথা বলি, তুই শোন, আমি যা যা বলি তুই আমার সাথে সাথে বল।
বল। নে আচ্ছা। এ দাদা ক।
তেনে বল।
নে বল।
দেখ শালা, আমাকে একটু আগে মন তো করতে দে,
এই শালা, আমাকে তো মন্ত্র বলতে দে।
শালা টাইনিয়ে মারবো। আচ্ছা,
এ দাদা, তুই মারবি কেন রে?
আমাকে আগে মন্ত্রটা বলতে দিবি না?
নে বল।
তেনে বল। কালীগঞ্জের কয়লা,
কালীগঞ্জের কয়লা,
আসানপুরের ময়দা, আর বর্তমানের মেহেদানা,
আসানপুরের ময়দা, বর্ধমানের মেহেদানা,
শক্তিগড়ের ল্যাংচা,
শক্তিগড়ের ল্যাংচা,
তোর বাবাকে গিয়ে মুখ ভ্যাংচা।
তোর বাবাকে গেমুক। এ দাদা, এটা তুই কি বললি রে?
হ্যাঁ, চপের মশলা তৈরি হচ্ছে।
তোর বাবাকে গিয়ে মুখ ভেংচা।
টাকার কারখানা, পাটার জুতো,
টাকার কারখানা, বাটার জুতো। এ দাদা, তুই আমার চপের মধ্যে জুতো দিবি নাকি রে?
ওই না না, চপটা খেতে অনেক মজা হবে তো, তাই এই পায়ে জুতো দিয়ে চপটা খাবি যাতে গরম না লাগে।
ও, হাতে গরম লাগবে আর পায়ে জুতো দেব।
ওই একই ব্যাপার। লে বল, পাটার জুতো,
বাটার জুতো,
কোলাঘাটের ইলিশ আর লালবাজারের পুলিশ।
কোলাঘাটের ইলিশ, লাল বাজার। ওরে দাদা, চপ খেতে আবার পুলিশ কেন রে?
চপটা খাতে খুব স্বাদ হবে তো, তাই লাইন লেগে যাবে, পুলিশ তাই লাইন সামলাবে।
ও,
বল, লালবাজারের পুলিশ,
লালবাজারের পুলিশ, পাঁচকুড়ার চপ খাই কই খাইনি তো।
পাঁচকোড়া চপ খাই গপা গপ, এইবার খাবি। নে চোখ বন্ধ কর, বলতো আমার হাতে কয়টা আঙ্গুল?
হ্যাঁ নে, পাঁচটা।
এই চোখ বন্ধ করিস নি, চোখ বন্ধ কর।
নে, এইবার হবে
এইবার বলতো আমার হাতে কয়টা আঙ্গুল?
তিনটে।
হ্যাঁ এইবার হয়েছে। হা কর, যত বড় হা করবি তত বড় চপ পাবি। হা কর।
নে,
এ তো 2 টাকা সাইজ হয়েছে, 10 টাকা সাইজের কর।
আ।
এই নে।